মুসলমান হাজিরিন, মার বাবা কেমন? একটা আমার এক বিদেশি প্রবাসী ভাইয়ের একটা ঘটনা আপনাদেরকে শোনায়। আমার এক ভাই বলতেছিলেন যে তার মা এবং বাবার জন্য বিদেশ থেকে ঈদের আগে সুন্দর করিয়া বাবা আমার জন্য টাকা পাঠাইলেন, বাবাও সুন্দর করে পাঞ্জাবি বানালেন, টুপি কিনলেন, পায়জামা কিনলেন, জুতা সব কিছু কিনলেন, মার জন্য সুন্দর একটা শাড়ি কিনলেন। বাবা কাপড়গুলা পরিধান করে ঈদের মাঠে চলে যান। বাবা ঈদের মাঠ পড়ায় এসে বিবিকে বলে যান, তার মাকে বলে যান, বিবি তুমিও গোসলটা করে নাও, সুন্দর কাপড়টা পরিধান করিয়া নাও। বাবা ঈদের মাঠ থেকে আসলেন, আসার পরে দেখেন ওই সন্তানের বাবা দেখেন তার মা এখনো পর্যন্ত তার মা কাপড়টা এখনো পরে নাই। তখন তার বাবা ডাক দিয়ে বললেন, প্রাণের বিবি, তোমাকে আমি এত সুন্দর করে এই কাপড়টা আমি চয়েস করে সুন্দর করে নিয়ে আসলাম, তোমাকে পরতে বললাম, তুমি কেন এখনো গোসল করো নাই, এখনো কেন এটা পরিধান করো নাই? মা ডাক দিয়ে বলেন, ও স্বামী, আমি এটা কেমনে পরিধান করব, কেমনে পরব? কেন কি হইছে? বলে, তুমি যখন মাঠে চলে গেলে আমার সন্তানকে আমি ফোন দিলাম, সন্তানের সাথে কথা বললাম, সন্তানকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কি আজকে ঈদের ছুটি পেয়েছো কিনা? সন্তান আমার ওদিক থেকে বলে, হ্যাঁ মা, আমি ওই ঈদের ছুটি পেয়েছি মা। রব্বুল আলামিন মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর ইবাদত করো। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহর ইবাদতের পরে আল্লাহ তাআলা বললেন, তোমরা তোমার মা বাবার খেদমত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মাতা পিতার গুরুত্ব, মাতা পিতাকে সম্মান, মাতা পিতার ইতাআত করা। আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় মা বাবার ইহসান, মা বাবার খেদমত, মা বাবার সাথে ভালো আচরণ করার জন্য বললেন। আল্লাহ বলেন, দুনিয়াতে থাকা অবস্থায় তোমার মা তোমার বাবাকে যেমন ভাবে তুমি দেখাশোনা করবে, তাদের সাথে সৎ ব্যবহার করবে, তেমনি ভাবে মৃত্যুর পরেও তোমার উপর থেকে তোমার মাতা পিতার, তোমার মা তোমার বাবার উপর থেকে তোমাদের হক শেষ হয়ে যায় নাই। আল্লাহ বলেন, দুনিয়াতে জীবিত অবস্থায় তোমরা তোমার মা তোমার বাবার যেমন সেবা যত্ন করবে, মা বাবার সাথে সদ্ব্যবহার করবে, তেমনি আল্লাহ রব্বুল আলামিন বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরে বলেন, ও বান্দা, তোমার মা তোমার বাবা তুমি কিছুই ছিলে না, সেখান থেকে তোমাকে লালন পালন করেছে। তুমি একেবারে এমন ছিলে, এত দুর্বল ছিলাম, যেই দুর্বলতার কারণে তোমার খিদা লাগলে তুমি নিজে খাইতে পারতে না। তোমার মা তোমারে বড় আদর করিয়া কষ্ট করে তোমাকে, মা কষ্ট করে তোমাকে যত্ন করে রাখতেন। মা ছেঁড়া কাপড় পরলে সন্তানকে ভালো কাপড় পরানোর জন্য মা চেষ্টা করতেন। এই মা আর বাবার জন্যই আল্লাহ তাআলা বলেন, মা বাবা তোমার জন্য কষ্ট করছেন, তুমি যতদিন জীবিত থাকবে ততদিন তোমার মা বাবার যেমন সেবা যত্ন করবে, তেমনই ভাবে মৃত্যু হওয়ার পর তুমি তোমার মার জন্য দোয়া করবে। আল্লাহ দোয়াটাও শিখাইয়া দিলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মুসলমান হাজিরিন, মার বাবা কেমন? একটা আমার এক বিদেশি প্রবাসী ভাইয়ের একটা ঘটনা আপনাদেরকে শোনায়। আমার এক ভাই বলতেছিলেন যে তার মা এবং বাবার জন্য বিদেশ থেকে ঈদের আগে সুন্দর করিয়া বাবা আমার জন্য টাকা পাঠাইলেন, বাবাও সুন্দর করে পাঞ্জাবি বানালেন, টুপি কিনলেন, পায়জামা কিনলেন, জুতা সব কিছু কিনলেন, মার জন্য সুন্দর একটা শাড়ি কিনলেন। বাবা কাপড়গুলা পরিধান করে ঈদের মাঠে চলে যান। বাবা ঈদের মাঠ পড়ায় এসে বিবিকে বলে যান, তার মাকে বলে যান, বিবি তুমিও গোসলটা করে নাও, সুন্দর কাপড়টা পরিধান করিয়া নাও। বাবা ঈদের মাঠ থেকে আসলেন, আসার পরে দেখেন ওই সন্তানের বাবা দেখেন তার মা এখনো পর্যন্ত তার মা কাপড়টা এখনো পরে নাই। তখন তার বাবা ডাক দিয়ে বললেন, প্রাণের বিবি, তোমাকে আমি এত সুন্দর করে এই কাপড়টা আমি চয়েস করে সুন্দর করে নিয়ে আসলাম, তোমাকে পরতে বললাম, তুমি কেন এখনো গোসল করো নাই, এখনো কেন এটা পরিধান করো নাই? মা ডাক দিয়ে বলেন, ও স্বামী, আমি এটা কেমনে পরিধান করব, কেমনে পরব? কেন কি হইছে? বলে, তুমি যখন মাঠে চলে গেলে আমার সন্তানকে আমি ফোন দিলাম, সন্তানের সাথে কথা বললাম, সন্তানকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কি আজকে ঈদের ছুটি পেয়েছো কিনা? সন্তান আমার ওদিক থেকে বলে, হ্যাঁ মা, আমি ওই ঈদের ছুটি পেয়েছি মা।
মা ডাক দিয়ে বলেন, ও প্রাণের স্বামী, আমি বললাম বাবা তুমি কি মিষ্টি মুখ করেছো কিনা? সন্তান বলে, হ্যাঁ মিষ্টি মুখ করেছি গো মা, কিন্তু আমি পাশ থেকে শুনতে পাইতেছিলাম আমার সন্তান যেই কাজটা করতেছিল ওই কাজের আঘাত, হাতুড়ির আঘাত গুলাম আমি মার কানে আসতেছিল। যখন আমি মার কানে আসলো, আমি ডাক দিয়ে বললাম, বেটারে তুমি হয়তো মিথ্যা কথা বলতেছ, তুমি যে কাজ করতেছ তোমার কাজের আওয়াজ আমার মুখে আমার কান পর্যন্ত পৌঁছে গেছে। সন্তান এবার আর কথা বলতে পারে না। সন্তান যখন এবার কথা বলতে পারে না, মাকে মিথ্যা বলেছে, মা বুঝতে পেরেছে সন্তান চেয়েছিল মাকে জানাবে না, কিন্তু যখন মা জননী জেনে গেলেন, মা জননী জানার পরে যখন মা বললেন, বেটা তুমি তো আজকে ঈদের ছুটি পাও নাই, তুমি তো আজকে ঈদ করো নাই, তুমি নাস্তা খাও নাই। এবার সন্তান যখন মার কান্নার আওয়াজ, কান্না কান্না ভাব সন্তান যখন বুঝতে পেরেছে, সন্তান এবার চোখের পানি আর ধরে রাখতে পারে নাই, মা যেন বুঝতে না পারে কলটা কেটে দিয়েছে। এবার বলতেছে, প্রাণের স্বামী, আমাদের কলিজার টুকরা ঈদের দিনে না খাইয়া কাজে গেছে, আমি মা হইয়া কেমনে আমি এই ঈদের সুন্দর কাপড়টা পরিধান করতে পারি? আমার কলিজার টুকরা কাজ করে, আর আমি মা কেমনে এটা সহ্য করতে পারি? প্রাণের স্বামী গো, এই জন্য আমি তো কি পরি নাই, এই জন্য আমি কাপড়টা পরিধান করি নাই। এরে মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য মা বাবা হলো এমন দরদি মা, আমি না বললেও মা বুঝে যায়। মা কে এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের কথা বলার পর আল্লাহ বলে, মা বাবার সাথে সৎ ব্যবহার করো, মাতা পিতার সাথে সৎ আচরণ করো, যাতে তোমার মা তোমার কারণে কষ্ট না পায়। খেদমতে মা দরপেদার কুন সুবহ শাম, খেদমতে মা দরপেদার কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেকো নাম, তাকে বাসি দর্দ আলম নেকো নাম। মুসলমান আল্লাহর গুলাম, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান ক্বাল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাবার কতটুকুন অধিকার রয়েছে? মা বাবার কতটুকুন অধিকার রয়েছে? আল্লাহর নবী সরকারে দো আলম নবী ডাক দিয়ে বললেন, তোমার মা তোমার বাবা তোমার জন্য হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। আমরা যদি মা বাবার সাথে ভালো ব্যবহার করি, তাহলে মা বাবার সাথে যদি ভালো ব্যবহার করতে পারি, মা বাবা যদি খুশি হয়ে যায়, ও মুসলমান আল্লাহর গোলাম, তাহলে আল্লাহর নবী বলে হুমা জান্নাতুকা, তাহলে ওই সন্তানের জন্য জান্নাত। আর যদি মা বাবাকে অসন্তুষ্ট করে দেই, মা বাবা যদি কষ্ট পায়, তাহলে আল্লাহর রসুল বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা যদি অসন্তুষ্ট হয় তাহলে হয়তো আমাদের জন্য হয়ে যাবে জাহান্নাম। এই জন্য মুআজ্জাজ মুহতারাম, আমার আপনার জন্য মা বাবার সাথে সৎ ব্যবহার করা, মা বাবার সাথে ভালো ব্যবহার করা, এটা আমাদের প্রত্যেকের জন্য জরুরি এবং এটা আল্লাহ তাআলা আমার আপনার উপরে ফরজ করে দিয়েছেন, আদেশ করেছেন। এই জন্য মা বাবার সাথে আমরা কখনোই খারাপ আচরণ করব না। কারণ মা তোমায় যত কষ্টই মাকে দেই না কেন, মা কি করেন, যখন মা বলে ডাক দেওয়া হয় সঙ্গে সঙ্গে কি করেন, আমার আপনার মা খুশি হয়ে যায়, সন্তানের সেই কষ্টটা ভুলে গিয়ে সন্তানকে তার বুকে জড়ায় নেয়। এই জন্য মুআজ্জাজ মুহতারাম, আমার আপনার প্রত্যেকের জন্য উচিত যে মা বাবার সাথে সৎ ব্যবহার করা, মা বাবার সাথে ভালো আচরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে মা বাবার সাথে সৎ ব্যবহার করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।